100 টাকায় বড় সাইজের তিনটি কাঁঠাল কিনতে পারবেন এই হাট থেকে। এটি একটি গ্রামীণ হাট। প্রতি সপ্তাহে এই হাটে জমজমাট বাজার বসে এবং দূর দূরান্ত থেকে ক্রেতারা আসেন এই হাটের পণ্য কিনতে। তাজা তাজা সবজি, ফলমূল, মাছ ইত্যাদি পাওয়া যায় এই হাটে। ভারত বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায় এই হাটটি অবস্থিত। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি সিলেট বিভাগের হবিগঞ্জ জেলার একটি চমৎকার সুন্দর সাপ্তাহিক হাট বাজার থেকে। প্রিয় বন্ধুরা, হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলায় আমার প্রিয় মায়ার ভাই শিপনের এলাকা ভ্রমণে এসেছি। খুব বেশি গরম, তাই আইসক্রিম খেতে খেতে আমরা গ্রামের হাট বাজার দেখতে যাচ্ছি। মাধবপুর উপজেলার চৌমুহনী বাজার আজ আমরা দেখব। এখানে কয়েকটি বাজার আছে। এই উপজেলার সীমান্তবর্তী যে হাট বাজারগুলো আছে সেই হাটগুলো প্রতি সপ্তাহে বসে, যেটা শিপন আমাকে জানালো, এবং খুবই জমজমাটভাবে কিন্তু এই হাট বাজারগুলো বসে। আমি বৃহস্পতিবারে যাই, সেদিনই ছিল চৌমুহনী বাজার বার। তো ভাগ্যক্রমে আসলে এই হাট বাজারের দিন আমার যাওয়া হয় এবং আমিও সেই হাটটা দেখতে পাই। আসলে আমার গ্রামীণ হাটগুলো ঘুরে দেখতে খুবই ভালো লাগে, কারণ আমরা আসলে সচরাচর এই ধরনের হাট বাজার দেখে অভ্যস্ত নই। তো আপনারা দেখতে পাচ্ছেন এই হাটটি, আপনাদেরকে পুরো এই হাটটি আমি ঘুরিয়ে দেখাবো। এখানে যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন বেশিরভাগ জিনিসগুলো কিন্তু এই এলাকাতে বা আশেপাশের এলাকাতেই উৎপন্ন হয়। যে তাজা তাজা সবজি দেখতে পাচ্ছেন, এছাড়াও কিন্তু মাছ পাওয়া যায়। শিপন আমাকে যেটা জানালো, এই এলাকাতে সবচেয়ে বেশি সবজি চাষ হয় এবং এখানে টাটকা সবজি পাওয়া যায়। তো এই এলাকার বিখ্যাত সবজির মধ্যে হচ্ছে টমেটো। টমেটোর চাষ নাকি এখানে খুবই বাম্পার ফলন হয়। এছাড়াও কিন্তু এখানে বাদামও পাওয়া যায়। আমি আসলে বাদামের ক্ষেতও দেখেছি এবং আসলে পরবর্তীতে ভিডিওগুলোতে আপনারা অনেক কিছুই দেখতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই হাটে কিন্তু তাজা তাজা সবজি পাওয়া যাচ্ছে এবং এখানে কিন্তু কাঁঠাল বা ফলমূলও পাওয়া যায়। এই এলাকার আশেপাশে আরও অনেকগুলো বাজার আছে, হাট আছে, যে হাট বাজারগুলোতে কাঁঠালের দাম একেবারে কম। শিপন আমাকে যেটা জানালো এবং আমিও দরদাম করে দেখলাম যে এইসব হাটে 100 টাকায় প্রায় বড় বড় সাইজের, মোটামুটি বড় সাইজের তিনটি কাঁঠাল পাওয়া যায়। মাধবপুর উপজেলার আরও একটি উপজেলা হচ্ছে চুনারুঘাট, এর পাশের উপজেলা। এই উপজেলার চণ্ডীবাজার নামে একটি বাজার আছে, বাগান বাজারের হয়তো সম্ভবত, আমি আসলে সঠিকভাবে বলতে পারছি না। ওই বাজারেও নাকি অনেক কম দামে কাঁঠাল পাওয়া যায়। তো অনেকে আসলে ঘুরতে আসেন, আপনারা ঘুরতে আসলে অবশ্যই যাদের কাঁঠাল খেতে পছন্দ করেন, যারা কাঁঠাল খেতে পছন্দ করেন বা কাঁঠাল ফলটা আসলে পছন্দ করেন, তারা কিন্তু নিয়ে যেতে পারেন। এই যে একজন চাচা আসলে অনেকগুলো কাঁঠাল এখানে নিয়ে বসেছেন এবং এই এলাকাতে প্রত্যেকটা বাড়িতে আমি দেখেছি যে অনেক অনেক কাঁঠাল গাছ এবং কাঁঠাল গাছগুলোতে খুবই সুন্দর আসলে কাঁঠাল ধরছে। পরবর্তী ভিডিওগুলোতে আপনারা দেখলে আসলে বুঝতে পারবেন। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই হাটের বাজার আপনাদেরকে দেখাচ্ছি। আসলে আমি যখন এই হাটে যাই প্রায় বিকেল হয়ে যাচ্ছে এরকম অবস্থা। তো সকালে আসলে এই হাটটি আরও বেশি জমজমাট থাকে, অনেক মানুষ আসেন, অনেক দূর দূরান্ত থেকেই কিন্তু অনেক মানুষ এই হাটের বাজার করতে আসেন। যেহেতু আসলে এক একটি এলাকায় এক এক দিন বাজার আসলে।
মানে প্রত্যেকটি বাজারে প্রতিদিন কিন্তু বাজার বসে না, বড়োভাবে বসে না, বসে ছোটোখাটোভাবে, কিন্তু প্রতি সপ্তাহে একদিন আশেপাশে মনতলা আছে, আরও কয়েকটি এলাকা আছে, আসলে সবগুলো এলাকার নাম এই মুহূর্তে আমার মনে পড়ছে না, সেই সব এলাকাতে প্রতি সপ্তাহে এক এক দিন করে হাট বাজার বসে। তো প্রিয় বন্ধুরা, আসলে এই হচ্ছে এই হাট বাজারের চিত্র বা আপনারা দেখলেন। তো আপনাদের আসলে এই ধরনের হাট বাজার দেখতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর মাধবপুর চুনারুঘাট উপজেলা নিয়ে আরও অনেকগুলো ভিডিও আসবে, সেই সব ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পেজে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।